বাংলাদেশে যে আসলে কত সুন্দর সুন্দর জায়গা আছে। অ্যাকচুয়ালি যে বলেছিল না যে আমরা সৌন্দর্যের জন্য বাইরের দেশে যাই, অথচ যদি নিজের দেশটাও একটু ভালো করে দেখতে পারি, নিজের পরিবেশটা আশেপাশে যদি একটু খোঁজ নিই, অনেক সুন্দর সুন্দর এবং খুবই ইউনিক ইউনিক জায়গা আপনি খুঁজে পেতে পারবেন। ঠিক সেরকমই হচ্ছে এই হিজল hijoljani, যেখানে এই পুরো সাবমার্সিবল বা অল ওয়েদার রোডটা তৈরি হয়েছে। এবং এখানে কিন্তু মানুষ যারা আসলে কোরবানি ঈদ শেষ করে গরু কাটাকাটি করে আসতেছে, ওরা সবাই কিন্তু টুরিস্ট স্পট হিসেবে লাঞ্চের আগে আসতেছে এবং লাঞ্চের পর এখানে আরো ভিড় হবে। আমি এই সময় আসার মেইন রিজন হচ্ছে যাতে আমি একটু ভিড় কম থাকে আমি আপনাদেরকে দেখাইতে পারি, বাট এরপরে আরো ভিড় বাড়বে এবং অলরেডি অনেক মানুষ আসতেছে এই জায়গাটায়। এবং এই জায়গাটায় আপনার মেইনলি ঈদের সময় যেহেতু যেহেতু ঢাকা থেকে বাইরের মানুষরা সবাই চলে আসে, তো দেখা যায় যে এখানে অনেক মানুষ চলে আসে জাস্ট এই নেচারটাকে উপভোগ করার জন্য, এবং এটার জন্য এখানে বারবার মানুষ আসতে চায়। সো আমরা হিসাবে আপনারা আসবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি।